Hello guys, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি, আগের থেকে ছেলের শরীরটা একটু ভালো আছে। আর দেখো সকালবেলা উঠেই বিছানা গোছাতে শুরু করে দিয়েছি, আর ছেলেও আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। এখানে বিছানা গোছাচ্ছে আর ছেলে খ্যান খ্যান করছে, আর চলছিল কম্পিউটার সামনে, সেটাই দেখাচ্ছিলাম। আর আমি আমার কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা।
এখন ছেলে আমার বই পড়ছে। এ দেখো এখানে নাও মানে এখানে বই পড়ো, এইদিকে সরিয়ে নিয়ে আসো, এখানে পড়ো। এটা কি অ্যাস? অ্যাস মানে গাধা, পড়ো। এটা ক্যামেল। ওই যে কাশি হচ্ছে। হয়েছে পড়া, বই পা দেয় না বাবা। ষাট ষাট। ছেলের জন্য চলে এসেছে খিচুড়ি রান্না করতে। এখানে চাল আর ডালটা ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কিছু সবজি কেটেছি, মটরশুঁটি আছে, গাজর আছে, আলু আছে, আর তিনটে সয়াবিন আমি একটু গরম জলে সেদ্ধ করে নিয়েছি, আর একটু ভিজিয়ে রেখেছি, সেদ্ধ করা না। তো খিচুড়িটা রান্না করব প্রেশার কুকারে। তো চলো চটপট রান্না করে ফেলি। আর ছেলে আছে ছেলের ঠাকুমার কাছে। এই দেখো, এই যে আমি রান্নাঘরে আছি আর ছেলে আছে ওই যে ছাদে, থাকতে চাইছে না একেবারেই। এই যে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে আমার। আর ওইদিকে বসিয়ে রেখে এসেছি, জল গরম করতে দিয়ে এসেছি ইলেকট্রিক কেটেলে। আর এখানে ছেলের বাবা করছে, এই যে কম্পিউটারের এটার কি সে খারাপ হয়ে গেছে সেটাই ঠিক করছে। এই যে জল গরম হয়ে গেছে, জলটা বন্ধ করে দিয়ে যাই। এই যে ছেলের খাবার রেডি হয়ে গেছে, আর ওই যে ছেলে আছে ওর ঠাকুমার কাছে। এখন দেখা যাক খাই কি না। ভারী খাবার দিলেই বমি করে দিচ্ছে, তাও চেষ্টা করি, খেলে ভালো, আর না খেলে কি আর করা যাবে। আর এই যে আকাশের পরিস্থিতি খুবই খারাপ, না আছে রোদ্দুর আর না হচ্ছে মেঘলা, মানে দুটো মিশিয়ে। খাবারটা ঠান্ডা করে খাইয়ে দিই, অনেকটা দেরি হয়ে গেছে।
এখানে ছেলেকে দেখো মুছিয়ে টুছিয়ে রেডি করে দিয়েছে। আর এখানে ছেলের বাবার এসেছিলো একটা হুডি, সেটাই দেখাচ্ছিল, দেখো কেমন হয়েছে। কিন্তু এটা রিটার্ন যাবে, কালারটা অন্য কালার দিয়ে দিয়েছে।
এখন বাজে প্রায় 3:30, তো সারাদিন পরে এখন খাওয়া হবে ভাত। আজকে নিরামিষ, সকালে রুটি খাওয়া হয়েছিল। এই দেখো আছে গরম ভাত, এখানে আছে শাক ভাজা সাথে ঘি, এখানে আছে থোর ছেচকি, আর হচ্ছে ডাল, মটরের ডাল ডাটা দিয়ে আর পেঁপে দিয়ে, আর এখানে সয়াবিন আলু কাঁচকলা দিয়ে ঝোল। ওই যে খাবে, আমি একটু আগে খেলাম, আমি খাওয়ার পরেও খেতে বসছে। আমার এত কিছু লাগে না, আমি শুধু শাকটা আর সয়াবিনটা দিয়ে খেয়েছি। এখন খাবে, খেয়ে নিক। ছেলেকে এইমাত্র খাওয়ালাম। গরম গরম খেতেই ভালো লাগে নিরামিষ, আমার ঠান্ডা হলে খেতে ইচ্ছা করে না।
বিকেলের দিকে গেছিলাম হাঁটতে, আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ছেলেকে বসিয়ে দিয়েছি খাটের ওপরে, আর ওখানে কীর্তন চলছে কম্পিউটারে, সেটাই দেখছে ছেলে। আর আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বিকালের দিকে কিছুটা জামা কাপড় ভাঁজ করে রেখে গেছিলাম, আর কিছু ছিল সেগুলোই ভাঁজ করছি। আর ছেলে দেখো থাকতে চাচ্ছে না, বারবার কোলে উঠে উঠে চলে আসছে। এখন খাওয়াবো ছেলেকে ওষুধ, কাশিটা খুব বেড়েছে সেজন্য কাশির ওষুধ খাওয়াতে হবে। ও ওষুধ খেতে গেলে খুব একটা জ্বালায় না, শুধুমাত্র ঠান্ডার জন্য যেই অ্যান্টিবায়োটিকটা দেওয়া হয়েছে ওটা খেতে গেলেই বমি বমি করে। তো ওয়াক ওয়াক করতে করতে বমি সত্যিই করে দেয়। তো ওটা আমি কিছুদিন ধরে খাওয়ার আগে খাওয়াচ্ছি, সেই জন্য বমিটা করছে না। আর বাদ বাকি ওষুধও খুব ভালোভাবেই খেয়ে নেয়। দিদা গেছিলো নামযজ্ঞে, আমাদের পাশেই একটা জায়গায় হচ্ছে নামযজ্ঞ, সেখান থেকে দেখো ভোগের প্রসাদ নিয়ে চলে এসেছে। আর আমি এখানে ছেলেকে ওষুধ খাওয়াচ্ছি, তাই আমাকে বলছে সবাই গেছিলো তুই যাসনি কেন? আমি বলছিলাম যে আমি যেতাম, ছেলেটা খুব জ্বালাচ্ছিলো বিকালের দিকে, আর ও কোথাও না গিয়ে ধীর স্থিরভাবে থাকে না, ওই জন্য। ছেলের ওষুধ খাওয়ানো হয়ে গেছে। এখন দেখো ওর প্রিয় গাড়িটা নিয়েও খেলা করছে, আর পাশে বই আছে। বই পড়তেও ভালোই বাসে, বই পড়তে মানে বই দেখতেও ভালোবাসে। আর এখানে ওর বাবা দেখো করছে।
এখানে আছে খিচুড়ি, আমার শাশুড়ি মা গেছিলো নামযজ্ঞে, ওখান থেকে খেয়ে এসেছে আর নিয়ে এসেছে আমার জন্য। আমি খিচুড়ি খেতে যেহেতু ভালোবাসি সেই জন্য আমার জন্য নিয়ে এসেছে। এতটা তো আমি খেতে পারবো না, আমি আর আমার বর মিলে খাবো। আর এখানে সব রকমের খাবার আছে, ওগুলো থাকবে, তো আমি খেয়ে নিই। কালকে ভিডিও করতে করতে আর এন্ড করা হয়নি, তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, পরের দিন। যাই হোক, কালকে খেতে বসে একটা দুঃসংবাদ পেলাম, আমার শ্বশুরের কোনো দুঃসম্পর্কের জ্যাঠা বা কাকা কেউ একজন মারা গেছেন। তো আমাদের অসহ্য পড়ে গেছে। এদিকে ছেলেটা কান্না করছে, কি বাবা কি। তো ওর বাবাকে দেখো খেতে দিয়েছি রুটি, আলু ভাজা আছে, বেগুন ভাজা আর আছে গুড়। তো আমরা তো বড় মানুষ, আমাদের তো কোনো সমস্যা হবে না, আমরা খেয়ে নিতে পারবো এই কটা দিন। তো ছেলেকে নিয়ে আমার প্রচণ্ড টেনশান, ছেলে খুবই দুর্বল হয়ে গেছে। আর ওকে তো আমি তো প্রত্যেক দিনই মাছ খাওয়াই, শুধু শনি আর মঙ্গলবারটা বাদ দিয়ে। তো ছেলেকে তো খাওয়াতে পারবো না, যেহেতু ও এই বংশের, তো মানতে তো হবেই, সেটা দুঃসম্পর্কের হোক বা নিজের সম্পর্কের মধ্যে থাক। তো ছেলেকে নিয়ে খুবই টেনশানে আছি। আর আমি এখন সকালবেলা রুটি খাবো, আমি বলেছি যে এই কদিন সকালে রুটি খাবো, এখন প্রত্যেক দিন সেটা নাও হতে পারে। তো খেয়ে নিই রুটি। আর এই যে ছেলে রাত থেকে জ্বরটা আর আসেনি, মানে কাল থেকে জ্বরটা আর আসেনি, শরীরটা দুর্বল আছে, খাচ্ছে না, সকালে কিছুই খাইনি, রাত্রেবেলা খাইয়েছিলাম একবার। এই যে খেলা করছে, ওকে নিয়ে খুব টেনশানে আছি। আর এখানে এসছে বুড়ি, অনেকদিন বাড়িতে ছিল না, প্রায় 4-5 দিন গেছিল তারাপীঠে ও দিদিদের সঙ্গে।
নামবি না, নামবি না, তারাপীঠ যাইনি আমি, মুকুটেশ্বর, তারপরে কঙ্কালীতলা, আর হলো এসে কি যেন বোলপুরে এসে শান্তিনিকেতন, তিন জায়গায়।
কোথায় গেছিলিস? বাবা, অনেক জায়গায় ঘুরে ফেলেছিস তো।
আর এই যে বুড়ি এখনো বাড়িতেও যায়নি, রানাঘাট থেকে একদম সোজা এখানে চলে এসেছে আমাদের বাড়িতে। আর এই যে আমার ছেলের জন্য নিয়ে এসেছে এই খেলনাটা।
এটা তোমার।
এখন ওরা যাবে একটু ঠাকুর দেখতে, এখানে পাশেই পুজো হচ্ছে। ওরে বাবারে, সব শরীর খারাপ সেরে গেল বাবা বল। দেখো একটা জিনিস কিনেছো কি সুন্দর, এটা মেহগনি গাছের কি যেন বলে ফলের খোসা, তাই তো?
এটা লম্বুর, এটা লম্বু না, এটা হচ্ছে অন্য কিছু একটা। এই ফলটা।
তো এই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।